আগের বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার যে বাংলাদেশে প্রচলিত নোটগুলো আছে বা টাকাগুলো আছে, এই অংশ থেকে কিন্তু একটা প্রশ্ন আসছিল। তো এই বছর কিন্তু বাংলাদেশে অনেকগুলো নতুন নোট বের হয়েছে অ্যান্ড হচ্ছে এখানে যে সামনে বা পিছনে যে চিত্রগুলা বা ছবিগুলা সেগুলো কিন্তু চেঞ্জ আসছে, তাই না? সো সামনে বা পিছনে কোন কোন ছবি নতুন অ্যাড হয়েছে এগুলো তোমরা অলরেডি পড়ছো বিভিন্ন গাইড বইতে, কোচিং এর সাপ্লাই দেওয়া যে নোটগুলো আছে সেখানে তোমরা পড়ছো। বাট এই অংশটা না তোমার মনে রাখতে অনেক কষ্ট হয়। দেখো অনেকগুলো নাম না, নোটের সামনে নোটের পেছনে, তারপর আবার কতগুলো নোট, সো অনেকগুলো নাম, এতগুলো নাম তোমার মনে রাখতে অনেক কষ্ট হয়, তুমি হয়তো ভুলে যাও। সো খুবই অল্প সময়ে আমার কথাগুলো জাস্ট শোনো, আমরা 4 থেকে 5 মিনিটের মধ্যে আমার জাস্ট কথাগুলো শুনলেই তুমি কখনোই এই যে নোট থেকে যে প্রশ্নগুলো আসবে, যদি আসে, ইন কেস যদি আসে, যেহেতু বিগত বছর আসছে এই জন্য এই পোর্শনটা বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এই বছর কিন্তু অনেকগুলো নতুন নোট বের হয়েছে, মেডিকেলে আসবে এর কোনো গ্যারান্টি নাই, সামনের যে মানে পরীক্ষাগুলো আছে এগুলোও তো আসতে পারে, ঠিক আছে? সো তুমি জাস্ট আমার কথাগুলো শুনলেই এখান থেকে তুমি যে কোশ্চেনই আসুক অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? আচ্ছা তাহলে চলো শুরু করা যাক। আমাদের দেখো <clears throat> note যেগুলা আমরা সিরিয়ালি শুরু করব, সব থেকে বড় যে নোট অর্থাৎ 1000, তারপর 500, তারপর 200, তারপর 100, এভাবে শুরু করব, ঠিক আছে? আচ্ছা এখন শুরুতে তাহলে আমাদের 1000 টাকার নোট। একটা বিষয় তুমি এখানে দেখো যে 1000 টাকার নোটে আমাদের কি আছে দেখো তো, জাতীয় সংসদ ভবন আছে আর এখানে তোমার জাতীয় স্মৃতিসৌধ আছে। দেখো আমাদের সব থেকে বড় বিষয়টা কি? সব থেকে বড় বিষয়টা হচ্ছে জাতীয়তাবাদ, মানে জাতীয় জিনিসটা যেটা সব থেকে বড় এটা বিষয়টা, তাই না? এখন জাতীয় সংসদ ভবন যেটা আছে এইখান থেকে তো পুরো বাংলাদেশটা কন্ট্রোল হয়, সবকিছু কন্ট্রোল হয়, তাহলে এর দাম সব থেকে বেশি হবে, সব থেকে বড় হবে, তাই না? এই জন্য 1000 টাকার নোট যেটা সব থেকে বড় নোট আমাদের, এই 1000 টাকার নোটে তোমার কি আছে? জাতীয় সংসদ ভবন আছে, কারণ এখান থেকে কিন্তু বাংলাদেশের সবকিছু কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে? সব থেকে বড় নোট যেটা সেখানে থাকবে কি? জাতীয় সংসদ ভবন। আচ্ছা <clears throat> জাতীয় সংসদ ভবন গেল। এরপর সামনে দেখো এখানে জাতীয় কথা আছে, জাতীয় কথা আর কোনো নোটে নাই, দেখছো? শুধুমাত্র এই যে 1000 টাকা নোট, এটার পেছনে জাতীয় সংসদ ভবন জাতীয় কথা আছে। সো আরেকটা জাতীয় কথা কি? জাতীয় স্মৃতিসৌধ। আমরা কি জাতীয় শহীদ মিনার বলি? আমরা কি হচ্ছে অপরাজয় বাংলা, জাতীয় অপরাজয় বাংলা এরকম বলি না, আমরা কি বলি? জাতীয় স্মৃতিসৌধ, ঠিক আছে? স্মৃতিসৌধের আগে শুধু আমরা আবার জাতীয় কথাটা বলি। তাহলে জাতীয় কথা যেখানে সেটা হচ্ছে সব থেকে বড়, বুঝছো? সেটা কি? সেটা হচ্ছে 1000 টাকার নোট, জাতীয় সংসদ ভবন, সাথে কি জাতীয় স্মৃতিসৌধ, ঠিক আছে? <clears throat> দুইটা কিন্তু জাতীয় কথা যেটা সেটা হচ্ছে 1000 টাকার নোটে গেল। এরপর আসো 500 টাকার নোট। আমরা বিগত বছরগুলোতে যেটা দেখছি যে আমাদের জাতীয় সংসদ ভবনে যারা আসলে বসে বা যারা আসলে থাকে তারা আসলে পুরো দেশ কন্ট্রোল করে, সাথে আমাদের যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের জুডিশিয়াল পাওয়ার পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট তারা হওয়ার কথা ছিল, বাট তাদের অনেক রায় প্রভাবিত হয় জাতীয় সংসদ ভবনের যারা ওইখানে বসে পরিচালনা করে তাদের দ্বারা, ঠিক আছে না? সো জাতীয় সংসদ ভবনের ঠিক পরে জাতীয় আমাদের Bangladesh supreme court, Bangladesh supreme court control হইতেছে জাতীয় সংসদ ভবন দিয়ে, ঠিক আছে? এখন তাহলে জাতীয় সংসদ ভবনের ঠিক নিচে কি আসবে? Bangladesh supreme court. And Bangladesh supreme court এর আসলে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কথা ছিল, ইন্ডিপেন্ডেন্টলি তার জুডিশিয়াল পাওয়ারটা থাকার কথা ছিল, বাট এটা তো তার নাই এখন, তাই না? বা বিগত বছরগুলোতে এটা ছিল না। সো এই জন্য সুপ্রিম কোর্টের কি হয়েছিল? সুপ্রিম কোর্ট শহীদ হয়ে গেছিল, ঠিক আছে? এই জন্য শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, এটা কত? 500 টাকার নোটে। তাহলে কি বললাম, জাতীয় সংসদ ভবনের এটা বিগত বছরগুলোতে তারা কি করছে, তারা হচ্ছে সুপ্রিম কোর্টের ডিসিশন গুলাকে প্রভাবিত করছে, বুঝছো? এই জন্য বিগত বছরগুলোতে কি হয়েছে, এই যে সুপ্রিম কোর্টের কি হয়েছে, শহীদ হয়েছে, মানে শহীদ হয়ে গেছে, সে মৃত্যু হয়ে গেছে তার, বুঝছো? এই জন্য শহীদ মিনার হচ্ছে 500 টাকার নোটে। এরপর আমরা তিনটা জিনিস একসাথে মনে রাখবো, সেটা কি, আমাদের 5 টাকার নোট, দেন হচ্ছে তোমার 10 টাকার নোট, এন্ড হচ্ছে 200 টাকার নোট। এই তিনটা নোটেরই পেছনে কি আছে দেখো তো, পেছনে আছে হচ্ছে তোমার গ্রাফিতি, ঠিক আছে? এই যে জুলাইয়ের গ্রাফিতি আছে কত, 5, 10, 200, ঠিক আছে? এক সিরিয়ালে তুমি মনে রাখো 5, 10, 200, বা তুমি এভাবে দেখো 5, 5কে তুমি যদি 2 দিয়ে গুণ করো তাহলে কত হয়, 10 হয়। 10কে আবার 2 দিয়ে গুণ করলে কি হয়, 20 হয়, সাথে একটা কি লাগাই দাও, শূন্য লাগাই দাও, বুঝছো? তাহলে 5, এমনি তুমি ডিরেক্ট মনে রাখো 5, 10, 200, এটার পিছনে কি আছে, পেছনে আছে হচ্ছে তোমার গ্রাফিতি, ঠিক আছে? জুলাইয়ের যে গণঅভ্যুত্থান এর গ্রাফিতি আছে। আচ্ছা, এরপরে আসো আমাদের 100 টাকার নোট। 100 টাকার নোটে দেখো এখানে কি আছে, সুন্দরবন, ঠিক আছে? এখানে দেখো বাংলাদেশের যে ন্যাচারাল প্লেসগুলো আছে তার মধ্যে সুন্দরবন একটা অন্যতম জিনিস, তাই না? এখন ন্যাচারাল প্লেসের যে ভিজিট, সেখানে ভিজিট করলে আমাদের কি হয়, মন 100 100 খুশি হয়ে যায়, ঠিক আছে? এখানে দেখো সুন্দরবন বাদ দিয়ে বৌদ্ধ বিহার এগুলো তো বানানো, তাই না? ন্যাচারাল দেখো, ন্যাচারাল আর কোনো প্লেস নাই, মানে এটা কি ন্যাচারাল সাজেক আছে বা তোমার কক্সবাজারের কথা লেখা আছে, সি বিচের কথা লেখা নাই তো, তাই না? সো ন্যাচারাল যেটা, ন্যাচারাল এখানে কি আছে, একটাই আছে। আর ন্যাচারাল প্লেসগুলো কি হয়, ন্যাচারাল প্লেসগুলোতে গেলে আমাদের মন 100 100 খুশি হয়ে যায়। সো 100 টাকার নোটে কি, 100 টাকার নোটে হচ্ছে সুন্দরবন। এন্ড সুন্দরবন কোথায় অবস্থিত? হ্যাঁ, অনেকগুলো জেলা নিয়ে অবস্থিত, তার মধ্যে একটা জেলা কি, বাগেরহাট। সো বাগেরহাট, সুন্দরবনের সাথে রিলেটেড কি বাগেরহাট। বাগেরহাটে কি আছে আমরা জানি, 60 গম্বুজ মসজিদ আছে। বাগেরহাট তো এই জন্য ফেমাস, 60 গম্বুজ মসজিদ আছে এই জন্য, ঠিক আছে? সো সুন্দরবন এবং 60 গম্বুজ মসজিদ, 60 গম্বুজ মসজিদ যে বাগেরহাটে, এটা কোথায় গেল, 100 টাকার নোটে গেল, ঠিক আছে? তাহলে আমাদের এই পর্যন্ত কিন্তু ক্লিয়ার। এরপর আসো 50 টাকার নোটে। আমরা জানি এখানে আরো অনেক ইনফো আমরা জানতে পারবো আসলে। দেখো আমরা জানি 1943 সালে বাংলা তোমার হচ্ছে 1350 বঙ্গাব্দ আর কি, বাংলা 1350 বঙ্গাব্দ, আর হচ্ছে সন অনুযায়ী ইংরেজি সাল অনুযায়ী 1943 সালে এখানে কি হয়, এখানে হচ্ছে দুর্ভিক্ষ হয় বিশাল একটা, ঠিক আছে? 43-এ দুর্ভিক্ষ বলা হয় যেটাকে, বুঝছো? তো এই যে 43-এ দুর্ভিক্ষ, এটা নিয়ে তোমার হচ্ছে ম্যাডোনা 43 আঁকছিল কে? ম্যাডোনা 43 আঁকছিল শিল্পাচার্য জয়নুল আবেদিন, ঠিক আছে? তাহলে এই যে দেখো 1350, এই যে 50 বঙ্গাব্দ, এই যে 50 বঙ্গাব্দে যে দুর্ভিক্ষটা হয়েছিল সেটা নিয়ে চিত্র আঁকছে কে? চিত্র আঁকছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, বুঝছো? আর এখানে দেখো তাহলে এই যে 50-এ কি, 50 টাকার নোটে শিল্পাচার্য জয়নুল আবেদিন। এখন এই যে জয়নুল আবেদিন, এখানে দেখো আর কোথাও এই নোটগুলোর মধ্যে কোনো মানুষের নাম নাই, ঠিক আছে? একটাই আছে, সেটা কি আহসান মঞ্জিল, এই যে দেখো আহসান, ঠিক আছে, মানুষের নাম আছে। সো এটা কোথায় যাবে আবার তাহলে 50 টাকার নোটে যাবে, বুঝছো? এখন বিষয়টা হচ্ছে এখানে তো তোমার কনফিউশন হবে না, আরেকটা নতুন মানুষের নাম নিয়ে কনফিউশন হবে না, ঠিক আছে? তোমার কনফিউশনটা হবে আহসান মঞ্জিল 50 টাকার নোটে নাকি 100 টাকার নোটে নাকি 20 টাকার নোটে, ঠিক আছে? তোমার আহসান মঞ্জিল, আহসান যে ছিল এটা তোমার মনে থাকবে, কিন্তু কত টাকার নোটে ছিল এটা তুমি হয়তো ভুলে যাবা। সো এটা তুমি মনে রাখবে একসাথে শিল্পাচার্য জয়নুল আবেদিন, এই যে এখানে একটা মানুষের নাম, তার সাথেই আরেকটা মানুষের নাম, ঠিক আছে, আহসান। তাহলে আমাদের 50 টাকার নোট এটা ক্লিয়ার। এরপরে 20 টাকার নোটে দেখো, এরপর আমরা যেগুলো পাবো যেগুলো, সেগুলোতে দেখবা যে আমাদের ধর্মীয় যে মানে প্রতিস্থাপনা এগুলো আছে, ঠিক আছে? এখন আমরা জানি যে আমাদের বাংলায় আসলে মুসলমানরা পরে আসছিল, তাই না? আগে কারা ছিল? সবার আগে কারা আসছে? সবার আগে আসছে বৌদ্ধরা। বৌদ্ধদের যদি একটা প্রতিস্থাপনা বলি তাহলে কি হবে? এই যে বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার কোথায় অবস্থিত? নওগাঁয় অবস্থিত। এরপরে কারা আসছে? হিন্দুরা আসছে। তো হিন্দুদের কি কান্তজির মন্দির। তোমার মনে থাকবে যে কান্তজির মন্দির এখানে কত কোন একটা নোটে আছে, ঠিক আছে? অন্য কোনো একটা নতুন মন্দির নিয়ে তোমার আসলে কনফিউশন আসবে না, ঠিক আছে? তুমি বুঝবা, তুমি এটা মনে থাকবে তোমার যে কান্তজির মন্দির, কিন্তু তুমি হয়তো ভুলে যাবে যে কান্তজির মন্দির কোন নোটে ছিল, কোন নোটে ছিল, যে 20 টাকার নোটে বৌদ্ধ বিহারের সাথে কান্তজির মন্দির, ঠিক আছে? এরপরে 10 টাকার নোটে আসো। আমরা কিন্তু এই যে আগেই যে গ্রাফিতিগুলো পড়ে ফেলছি। এখন এই যে 10 টাকার নোট এবং 5 টাকার নোট, এই দুইটাতে হচ্ছে দেখো মসজিদ আছে। এখন বাইতুল মোকাররম মসজিদ, তারা মসজিদ, এই দুইটার মধ্যে বড় কোনটা? অবভিয়াসলি বাইতুল মোকাররম মসজিদটা বড়। সো যে বড় নোটটা 10 টাকার নোট, এখানে আসবে বাইতুল মোকাররম মসজিদ। আর যে 5 টাকার নোট, 5 টাকার নোটে আসবে কি? তারা মসজিদ। এটা কিন্তু চেঞ্জ হয়েছে, বুঝছো? আগের বছর থেকে এটা কিন্তু চেঞ্জ হয়েছে। আগের বছর কিন্তু তারা মসজিদ নিয়েই কিন্তু প্রশ্ন আসছিল, বুঝছো? সো এই যে তারা মসজিদ, এটা এখন কত টাকার নোটে? 5 টাকার নোটে। এরপরে দেখো 2 টাকার নোটে, 2 টাকার নোটে কি? 2 টাকার নোটে হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ। দুইটাই দেখো কি আছে, স্মৃতিসৌধ কথাটা উল্লেখ আছে একই সাথে। তাহলে দুইটা স্মৃতিসৌধ একসাথে থাকবে। এটা আগে আমরা ক্লিয়ার করলাম যে দুইটা স্মৃতিসৌধ একসাথে থাকবে, ঠিক আছে? এবং তোমার এটা মনে থাকবে যে 2 টাকার নোট সবার এটা কোথায় ছিল? সবার উপরে ছিল, মানে সব থেকে কম দামি যে নোটটা 2 টাকার নোট, সেটাতে স্মৃতিসৌধ। তাছাড়া তুমি এভাবে মনে রাখতে পারো যে 2 টাকা, 2 টাকা কি এখন ইউজ হয়? 5 টাকা তো অনেক ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু 2 টাকা দেখো আমরা খুবই রেয়ারলি ইউজ করি, তাই না? তো 2 টাকা কি আগে অনেক প্রাইসটা এটা অনেক হাই ছিল বা আমাদের কাছে অনেক মূল্যবান ছিল, বাট এটার এখন আসলে কোনো মূল্য নাই বললেই চলে। সো এটা কিন্তু আমাদের একটা কি স্মৃতিতে থেকে গেছে, তাই না? সো এই জন্য স্মৃতি কথাটা যেখানে থাকবে সেটা হচ্ছে 2 টাকার নোটে, বুঝছো? এখন সামনে এবং পেছনে কোনটা? দেখো শহীদ বুদ্ধিজীবী 14 ডিসেম্বর যাদেরকে মারা হয়েছে, আসলে যারা বুদ্ধিজীবী তাদের নিয়ে কিন্তু আমরা বরাবরই পড়ে আসি, ঠিক আছে? তাদের নামগুলো আমরা জানি একদম পুরো ডিটেলসে, সবগুলা নাম নিয়ে আমাদেরকে আবার পড়তে হয়, ঠিক আছে? ফেমাস পার্সোনালিটিকে যেহেতু মারা হয়েছে, সো তারা কি আসছে? তারা মানুষের সামনে আসছে, ঠিক আছে? এই জন্য সামনে, সামনে কি শহীদ বুদ্ধিজীবী, তাদেরকে সবার সামনে নিয়ে আসা হয়েছে। কিন্তু রায়ের বাজার বধ্যভূমি, এই যে বধ্যভূমিতে একসাথে যখন সবাইকে কবর দেওয়া হয়েছে, একসাথে যখন অনেক মানুষকে মারা হয়েছে, তাদের কি আমরা মানে সবার পরিচয় জানি? আমরা সংখ্যাটা পড়ি, তাদের একটা লিস্ট থাকে হয়তো, বাট এটা কি আমরা সচরাচর তাদের মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি মানুষ ধরে ধরে আমরা পড়ি? পড়ি না। সো তাদের কি তাদের অস্তিত্বটা পেছনে থেকে গেছে, বুঝছো? রায়ের বাজার বধ্যভূমি এখানে, তাহলে এটা কোথায় যাবে? পেছনে যাবে। এবং সামনে যেটা, সামনে কি থাকবে? সামনে হচ্ছে তোমার শহীদ বুদ্ধিজীবী থাকবে, বুঝছো? কারণ এদেরকে মানুষের কোথায় নিয়ে আসা হয়? সামনে নিয়ে আসা হয়, বুঝছো? সো I hope খুবই অল্প সময়ের মধ্যে যে আমরা নোটগুলো নিয়ে আমরা এভাবে ট্যাকটিক্স খাটায় মনে রাখবো আসলে, বুঝছো? তুমি মুখস্থ করলে দেখা যাবে যে কোশ্চেনে মানে পরীক্ষার হলে যে তুমি কনফিউশনে পড়ে গেছো, ঠিক আছে? সো এইভাবে যদি একটু টেকনিক খাটায় মনে রাখো তাহলে খুব ইজিলি তোমার মনে থাকবে, বুঝছো? অ্যান্ড কোনো পোর্শন যদি তুমি হচ্ছে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারো না, এরকম যদি হয় তাহলে ওইটুকু টাইম তুমি আরেকবার রিক্যাপ করে নাও, আবার মানে ভিডিওটা ব্যাকে নিয়ে যেয়ে দেখে ফেলো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।